আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি একটি অনুষ্ঠান নিয়ে, আর শুধুমাত্র একটি পর্ব হবে। তো বলবো অবশ্যই যেহেতু গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহুল কারীম। আজকে আমরা কোন অনুষ্ঠান নিয়ে, কোন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল কারীম, আমরা যদি অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করি বুঝতে পারবো এবং খুবই বরকতময় একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। তাই বলবো ধৈর্যের সাথে দেখতে থাকুন। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাং সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররাতিন, যে ব্যক্তি আমার উপর দৈনিক 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাদাল্লাহু লাহু মিআতা হাজাতিন, আল্লাহ পাক তার 100টি হাজতকে, মনের ইচ্ছাকে পূরণ করবেন। সাবঈনা মিনহা লিল আখিরাতি, এর মধ্য থেকে 70টি আখিরাতে, ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু, এবং 30টি হচ্ছে দুনিয়াতে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা যদি 100 বার দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ পাক কত বড় দয়ালু, আমি আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহ পাক আমার 100টি মনের হাজত, মনের ইচ্ছাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো আসুন আমরা নিয়ত করি, আমার কাজ হচ্ছে না, কোনো পেরেশানিতে আছি, আমার কোনো কাজ আটকে গিয়েছে, আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, আমি যেমনটা চাচ্ছি আমার কাজ সেমন হচ্ছে না, তো আমি যেমনটা চাই তেমনটা যেন হয়, আমার জন্য যেন কল্যাণকর হয়, আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট সাহায্য প্রার্থনা করি। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক যদি চাই দুরুদের বরকত আমরা অর্জন করতে পারবো। কেননা শায়ের খুব সুন্দর করে বলেন, হার দর্দ কি দাওয়া হ্যায় সল্লে আলা মুহাম্মদ, তাবিজে হার বালা হ্যায় সল্লে আলা মুহাম্মদ। অর্থাৎ প্রত্যেক দুঃখ কষ্ট পেরেশানির যেই ঔষধ রয়েছে এটি হচ্ছে সল্লে আলা মুহাম্মদ, আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা। তাবিজে হার বালা হ্যায় সল্লে আলা মুহাম্মদ, অর্থাৎ প্রত্যেক বালা মুসিবত, আমরা যেটাকে বলি বালা বলে থাকি, মুসিবত বলে থাকি, পেরেশানির মূল তাবিজ হচ্ছে সাল্লাহ আলা মুহাম্মদ। আমি যদি চাই আমার পেরেশানিগুলো দূর হোক, তাহলে আমরা যেন দুরূদ শরীফ পাঠ করি। যদি পেরেশানি আপনাকে বেষ্টন করে রেখেছে, আপনাকে ঘিরে রেখেছে, তাহলে একটা কাজ করেন, সেটা হচ্ছে কি, দুরূদ পাঠ করেন। মদিনায় যেতে চান, মদিনার হাজিরি চান আপনি, তাহলে একটা কাজ করুন, সেটা হচ্ছে দুরুদে পাক পাঠ করেন। কেননা মদিনা হচ্ছে এমন, আমরা অসুস্থতার কথা বলে থাকি, আর আল্লাহর নৈকট্যশীল বান্দা যারা রয়েছেন তারা একটা অসুস্থতা আল্লাহর কাছে চায়, একটা বিমার আল্লাহর কাছে যায়, সেটা হচ্ছে বিমারে মদিনা। যে আমার বিমার হবে, অসুস্থ হবে, সেটা যেন মদিনার অসুস্থতা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই সুন্দর তো বলেছেন না, মে তো বিমারে নবী হো। সুবহানাল্লাহ, আমি তো নবীর প্রেমে অসুস্থ রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই নবীর, সেই মদিনার মোহাব্বত আমাদের সকলকে নসিব করুক। আসুন আমরা সকলেই মোহাব্বত একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা একজন আল্লাহ তাআলার নৈকট্যশীল আশিকে রসুল, আল্লাহ পাকের প্রিয় একজন মাহবুব বান্দা, একজন আল্লাহর ওলির ব্যাপারে আমরা আলোচনা করব। আর তিনি কে? তিনি হচ্ছে মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, ইমামে আহলে সুন্নাত, কুতুবে আলম, গৌসে জামান, আউলাদে রসুল, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, রুহুল আশিকিন, তাজুল উলামা, ফখরুল ওয়াইজিন, সৈয়দুল মুনাজিরিন, মুজাহিদ আজম, রহনুমায়ে শরীয়ত ও তরিকত, পীরে কামেল, পীরে মুকাম্মেল, মুর্শিদে আহলে জামা, খাজায়ে বাঙ্গাল, আশিক রসুল, আজিজুল মিল্লাত ওয়াদ্দিন, শহীদ ও গাজী শেরে ইসলাম হজরত আল্লামা আলহাজ মাওলানা শাহ সৈয়দ মোহাম্মদ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে আমরা আজকে আলোচনা শ্রবণ করব। 12 আউলিয়ার স্মৃতি বিজড়িত ও গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পবিত্র জন্মভূমি চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার অন্তর্গত মেখলে একটি গ্রামে, সুপরিচিত গ্রাম, এই গ্রামে ইনি অর্থাৎ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি সৈয়দ পরিবারের 1323 হিজরির 1313 বাংলা 1906 ইংরেজিতে কোনো এক মুহূর্তে মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমামে আহলে সুন্নাত হজরত আল্লামা গাজী সৈয়দ মোহাম্মদ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি শুভাগমন করেন এবং তার দাদা জানের নাম ছিলেন হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসমতুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। তার সম্মানিত বুজুর্গ পিতা হচ্ছে হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আব্দুল হামিদ আল কাদেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর তার সম্মানিত আম্মাজান পূর্ণময়ী রত্ন গর্বাজননী হলেন হজরত সৈয়দা মুসাম্মদ মাইমুনা খাতুন রহমতুল্লাহ তাআলা আলাইহা। অর্থাৎ আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি কেমন ছিলেন? ইনি পিতামাতা উভয়ের দিক থেকে আলহামদুলিল্লাহ ইনি সৈয়দজাদা ছিলেন। আর এমনিতেও যারা সৈয়দজাদা রয়েছেন তাদের ব্যাপারে আমরা হাদিসে মোবারকার মধ্যেও শুনেছি তাদের যে বরকত রয়েছে, কারণ তারা হচ্ছে আমার রসুলের ঘরানা। আলহামদুলিল্লাহ সৈয়দজাদা রয়েছেন, অন্যান্য সাধারণ মানুষ থেকে তাদের আলহামদুলিল্লাহ অনেক সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে। এমনকি সৈয়দ জাদাদের জন্য জাকাত পর্যন্ত খাওয়া হারাম রয়েছে, কারণ তারা হচ্ছে সম্মানিত ব্যক্তি, তারা হচ্ছে পবিত্র, সেজন্য তাদের জন্য নিষেধ রয়েছে। এটা হচ্ছে তাদের একটি শান। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, তাছাড়া গাজী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি যেই পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, এনার পরিবার আলহামদুলিল্লাহ মাতার দিক থেকে, পিতার দিক থেকে, উভয়ের দিক থেকে, উভয়ের বংশধর আলহামদুলিল্লাহ আলিমের পরিবার ছিলেন। সুবহানাল্লাহ। যে পরিবারে পূর্বে থেকে আলেম ছিল, যে পরিবারে পূর্বে থেকে নেককার বান্দা ছিল, সেই পরিবারে আমাদের প্রিয় আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বাল্যকাল ও শিক্ষা জীবন সম্পর্কে আমরা ইনশাআল্লাহ এখন জানার চেষ্টা করব। মুজাদ্দিদে মিল্লাত ইমামে আহলে সুন্নাত হযরত আল্লামা গাজী শাহ সৈয়দ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি জীবনের প্রথম যার কাছ থেকে ইলমে দ্বীন শিখেন, শিক্ষা অর্জন করেন, তিনি আর কেউ নয়, ইনি শৈশবকালে সর্বপ্রথম প্রাথমিক শিক্ষা আপন সম্মানিত পিতা হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ মোহাম্মদ আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নিকট শিক্ষা লাভ করেন। সুবহানাল্লাহ। কেমন পিতা ছিলেন, আলিম পিতা এবং ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি এনার বাবা এর কাছ থেকে সর্বপ্রথম ইনার শিক্ষা অর্জন করেন। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরপর তিনি কৈশোরকালে প্রাথমিক শিক্ষা অর্জন করার জন্য আলহামদুলিল্লাহ এনার এলাকার পাশে অবস্থিত তৎকালীন খুবই প্রসিদ্ধ একটি মাদ্রাসা ছিলেন। ওই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ তিনি দ্বীনের শিক্ষা অর্জন করেন, ইলমে দ্বীন অর্জন করেছেন, যা তৎকালীন সময়ে আমাদের এই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মধ্যে কয়েকটি মাদ্রাসার সুপরিচিতের মধ্যে একটি মাদ্রাসা ছিল। এবং আলহামদুলিল্লাহ ওইখানে তিনি শিক্ষা অর্জন করেন। এবং Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে এটিও রয়েছে, ইনি যা একবার পড়তেন তা এনার স্মরণে থেকে যেত। এবং ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার যেই সময়ে ছাত্র জীবন ছিলেন, এনার ক্লাসমেটের মধ্যে আলহামদুলিল্লাহ বেশিরভাগই সময় ইনি ফার্স্ট বয় ছিলেন, প্রথম সারির ছাত্র ছিলেন ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি। এমনকি অনেকে অনেক চেষ্টা করার পরেও এনাকে পিছনে ফেলতে পারেনি। এবং এনার জন্য এটিও প্রসিদ্ধ রয়েছে যে ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি এর যে জ্ঞান শক্তি ছিল, এনার যে প্রখরতা ছিল, আল্লাহ পাক এনাকে যেই জ্ঞান দান করেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে, আমরা যেটাকে বলি আল্লাহ পাকের দয়া ছাড়া যেটা কোনোদিনই সম্ভব না, এই জ্ঞানের কারণে তাকে অনেকেই জিনের সন্তান বলে আখ্যায়িত করতেন, যে এত বড় জ্ঞান কিভাবে সে অর্জন করতে পারে, বা এত দ্রুত কিভাবে সে মুখস্থ রাখতে পারে, বা এত প্রখর ইলিম অল্প বয়সে তার কিভাবে অর্জিত হয়। আল্লাহ পাক ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ছোট থেকেই সেই জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন। এবং Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে এটিও রয়েছেন, ইনি যাদের কাছে শিক্ষা অর্জন করেছেন, যে মাদ্রাসায় পড়ালেখা করেছেন, এক সময়ে ওই মাদ্রাসায় বদ মাযহাবিয়তের কারণে ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি তার যেই সমস্ত শিক্ষকেরা বদ মাযহাব ছিলেন, আল্লাহ রসুলের শানে বিয়াদবি করতেন, এমন শিক্ষকদেরকে তিনি এড়িয়ে চলতেন। তো ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী থেকে একটা শিক্ষা আমরা এটাও নিতে পারি, ইনি পড়ালেখা করেছেন কিন্তু ইমানের ব্যাপারে, ইনি রসুলের প্রেমের ব্যাপারে, মহাব্বতের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে নিজের শিক্ষক যে পড়িয়েছেন তাকেও ছাড় দেননি, বরঞ্চ যখন ইমান এবং আকিদার কথা চলে এসেছে তখন তিনি কাউকে ছাড় দেননি। আর আমার আকা আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলীও বলেছেন, শিক্ষকের সম্মান করা আবশ্যক, কিন্তু শিক্ষক যখন বদ মাযহাব হয় তাকে সম্মান করা যায় না। আর এটি প্র্যাকটিক্যাল ইমাম Shere Bangla রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন। এমন সময়ে ইনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে উত্তোলন করেছেন বাংলাদেশে। এমন সময়ে তিনি আলহামদুলিল্লাহ ওই অবস্থাতেও ছাত্র বয়স থেকেই এনার উস্তাদ যারা রয়েছে, যারা বদ মাযহাব ছিল, বিভিন্ন আকীদা পোষণ করতেন, তাদের সাথে আলহামদুলিল্লাহ ওই মুহূর্তেও তার ইলিমের মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলের শান শৌকতকে তখনও তিনি বুলন্দ করার চেষ্টা করেছেন। এবং ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি অসংখ্য জায়গাতে আল্লাহ রসুলের শান শৌকতকে বুলন্দ করার জন্য মুনাজারা করেছেন এবং মুনাজির আহলে সুন্নাত ছিলেন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে আমরা যারা চট্টগ্রামে রয়েছে, বিশেষ করে পুরো বাংলাদেশে যাকে চিনে, হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার আপন পুত্র হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হুসাইন মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনি তার দাদাজানের পক্ষ থেকে ইনি বর্ণনা করেন যে আমার দাদাজান গাউসুল আজম হজরত মাওলানা শাহ সৈয়দ আহমদুল্লাহ আল কাদির রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার জীবদ্দশায় পবিত্র জবানে পাকে ইনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়াতে আসার পূর্বেই ইনার ব্যাপারে আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার পক্ষ থেকে ইনি সুসংবাদ দিয়ে গিয়েছিলেন। ইনি বলেছিলেন, আমার পরে একজন জামানার মুজাদ্দেদ ও আশিকে রসুল এর আগমন করবে এবং তিনি তার আগমনের সুনির্দিষ্ট স্থানেই ইঙ্গিত ও তার অবয়ব বর্ণনা দিয়ে গিয়েছেন। অর্থাৎ কিছু ইঙ্গিত দিয়েছেন, কিছু বর্ণনা দিয়েছেন যে আমার পরপরই একজন আসবে আর তার চরিত্র বা তার চলাফেরা, তার কাজকর্ম এমনটা হবে। তো যখন ইনি চলে গেলেন, এর পরবর্তীতে আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জন্ম হলেন। অর্থাৎ ইনি দুনিয়াতে পর্দা করার সাথে সাথেই শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়াতে শুভ আগমন হয় এবং যা যা বর্ণনা করে গিয়েছিলেন সকল কিছু হুবহু মিল রয়েছে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবন সম্পর্কে শুনছিলাম। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার পড়ালেখার জীবনের পর সাংসারিক জীবনেও আলহামদুলিল্লাহ তিনি তিনার জীবনকে খুব সুন্দরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক বিবাহ করে সাংসারিক জীবনও ইনি অতিবাহিত করেছেন। আর এই সাংসারিক জীবনে আলহামদুলিল্লাহ ইনার পুত্র এবং কন্যা সন্তানও রয়েছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত অনেকে জীবিত রয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক ইনার ঘরানা যারা রয়েছে সকলকে আল্লাহ হিফাজত রাখুক, এনার নকশা কদমে এনার ফয়েজ অর্জন করার তৌফিক দান করুক। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে আল্লাহ রসুলের প্রেম, মোহাব্বত, ভালোবাসার মধ্যে প্রসিদ্ধ ছিলেন, ঠিক সেভাবে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে খুবই আগ্রহ ছিলেন। আর ওই সময়ে মাদ্রাসা বা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে খুবই কম ছিল।
আলহামদুলিল্লাহ, তখনকার সময়ে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, যেমন হাটহাজারী আজিজিয়া অদুদিয়া সুন্নিয়া মাদ্রাসা, এভাবে আরও একটি রয়েছে রাউজান ফতেহনগর অদুদিয়া মাদ্রাসা, আরও রয়েছে রাঙ্গুনিয়া চন্দ্রগুনা অদুদিয়া তৈয়বিয়া মাদ্রাসা। এ ব্যাপারে আরও রয়েছেন যে শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আলহামদুলিল্লাহ ফয়েজ ও বরকতে আরও মাদ্রাসা হয়েছে লালিরহাট হামিদিয়া হুসাইনিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে আমরা যারা হাটহাজারীতে রয়েছেন তারাও জানে আলহামদুলিল্লাহ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাজারের পাশে একটি মাদ্রাসা রয়েছে, খুবই আলহামদুলিল্লাহ ইলমে দ্বীনের সুন্নিয়তের খেদমত করছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের ওলি যারা রয়েছেন তাদের জীবনের একটা অংশই কেটে যায় কারামতের মাধ্যমে। এমনকি আমরা হাদিসে কুদসিতে শুনেছি যে যখন তাদের মুখ দেখে কোনো কিছু বের হয় আল্লাহ পাক এটাকে কবুল করে নেন। এটা হচ্ছে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা রয়েছে তাদের একটি আলামত। আর জিহা, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারেও প্রসিদ্ধ রয়েছেন যে এনার একটি কারামত সম্পর্কে হজরত আল্লামা কাজী মোহাম্মদ নুরুল ইসলাম হাসিমি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি এই ঘটনা বর্ণনা করেন। হাটহাজারী থানার অন্তর্গত বুড়িচরের একজন আশিক রসুল বিশিষ্ট ব্যক্তি ইনি ছিলেন, একজন ব্যক্তি। ইনি নিজস্ব খরচে হজরত শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একান্ত পরামর্শে সুদূর ভারত থেকে সদরুল আফাজিল হজরত আল্লামা মাওলানা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দাওয়াত প্রদান করত। বুড়িশ্চর স্বীয় এলাকার মাহফিলে আয়োজন করা হয়, ওই মাহফিলে দাওয়াত দেওয়া হয়। তখন যেটা বর্তমানে নজমিয়াহাট সংলগ্ন তৎকালীন খালি ধানি মাঠে এই আজিমুস শান মাহফিল অনুষ্ঠিত হতো ওই স্থানে। তো ওই জায়গাতে মাগরিবের নামাজের পর ইমাম গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উপস্থিত হলেন এবং জনসমক্ষে সকলকে সম্বোধন করে বললেন যে আমি এখানে রাহমাতুল্লিল আলামিন হুজুরে নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুঘ্রাণ পাচ্ছি, ইনশাআল্লাহ আশা করি এখানে একটি সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এই মহান ভবিষ্যৎবাণী পরবর্তীতে বাস্তব রূপে আলহামদুলিল্লাহ এটি দেখা গিয়েছে। তা হচ্ছে উক্ত বরকতময় মাহফিলের স্থলেই আলহামদুলিল্লাহ পরবর্তীতে বুড়িচর জিয়াউল উলুম ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। বলা হচ্ছে 40 দশকের প্রারম্ভ পটিয়া সাতবাড়িয়া নিবাসী প্রখ্যাত আলিম হজরত আল্লামা মাওলানা আব্দুল হামিদ ফখরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক আলিম সহ চট্টগ্রামে আন্দরকিল্লা শাহে জামে মসজিদে যারা কাদিয়ানি রয়েছে তাদের সাথে মোনাজারায় ছিলেন এবং সেখানে দীর্ঘক্ষণ ধরে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে মোনাজারা চলছেন। এমন অবস্থায় আল্লাহর মহান কুদরতে আল্লাহ পাকের দয়ায় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এমনভাবে সেখানে দীর্ঘক্ষণ প্রশ্ন উত্তর চলার পর শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নির্দেশ লাভ করেন এবং তাকে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দেওয়া হয় এবং আল্লাহ পাকের দয়ায় ইনি ওইখানে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেন। মহান আল্লাহ পাকের কুদরতে তিনি দুই একটি প্রশ্ন জিজ্ঞেস করার, অর্থাৎ অল্প কিছুক্ষণের মধ্যেই বাতিলদেরকে মোনাজারাতে প্রশ্ন করতে গিয়েই কাদিয়ানিরা ওই মজলিসে পরাজিত হয় এবং ওই জায়গা থেকে পালিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা মাত্র দুই একটি প্রশ্নের কাছে তারা বেজে গিয়ে তারা পরাজিত হয়। আর ঠিক তখনই হজরত আল্লামা মাওলানা আব্দুল হামিদ ফখরে বাংলার রহমতুল্লাহ তাআলা আলাইহি সকলের সমর্থন ও রায় গ্রহণ করার পর দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, আমাকে ব্রিটিশ সরকার ফখরে বাঙ্গাল উপাধি দিয়ে আমাকে সম্মান জানিয়েছেন। আজ আমি এই সবাই আলেম সমাজের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, বাংলার গৌরব মাওলানা সৈয়দ আজিজুল হককে শেরে বাংলা উপাধিতে ভূষিত করা হলো। তখন উপস্থিত জনতারা স্লোগানে স্লোগানে আলহামদুলিল্লাহ বলতে লাগলেন, শেরে বাংলা জিন্দাবাদ, ফখরে বাংলা জিন্দাবাদ। এভাবে ওই স্থানে আশিকের রসুলেরা আজিজুল হক শেরে বাংলাকে শেরে বাংলা হিসাবে আলহামদুলিল্লাহ প্রচার প্রসার হলেন। আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ আশিকের রসুল আজিজুল হক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে শেরে বাংলা হিসাবে জানে। আর গাজী শেরে মিল্লাত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার জীবনে রয়েছে আলহামদুলিল্লাহ, ইনি যেই টুপি ব্যবহার করতেন কালো এবং কাবা শরীফের দিকে অর্থাৎ সম্মান রেখে কাবা শরীফের মহাব্বত ভালোবাসা রেখে ইনি কালো টুপি পরতেন এবং ইনার চুল ছিলেন আলহামদুলিল্লাহ সুন্নত মোতাবেক। এর পাশাপাশি বলা হচ্ছে ইনার জীবনে ইনি কখনো কালো জুতা পরেনি। আল্লাহু আকবার। কেন? কাবা শরীফের সম্মানে। তো দর্শকবৃন্দ, আমাদেরও উচিত কালো জুতাকে অ্যাভয়েড করা, কারণ আমরা অনেক সময় কালো জুতা পরে থাকি, আর এটার ব্যাপারে বলা হয়ে থাকে কালো জুতা পরিধানের কারণে হিংস্রতা মানুষের বেড়ে যায়। তো এই জন্য উচিত কালো জুতা না পরা। হ্যাঁ, কোন জুতা পরবেন? সম্ভব হলে হলুদ জুতা পরার ব্যাপারে কিতাবে বলা হয়েছে, কারণ হলুদ জুতা পরার কারণে অন্তর নরম হয়। আর যদি হলুদ জুতা নাও হয়, কমপক্ষে কালো জুতা আমরা পরিধান না করি। অন্যান্য রঙের জুতা আমরা পরিধান করি। আর ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার জীবদ্দশায় এটি ইনি মানুষদেরকে শিখিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দেখানো পথ মত, যেভাবে এনারা আল্লাহ তাআলাকে খুশি রাজি করে গিয়েছেন, আল্লাহ পাক আমাদের সকলকে সেভাবে থাকার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কাজী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনিও চট্টগ্রামের ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহ জামে মসজিদের প্রাক্তন খতিব আউলাদে রসুল আউলাদে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি শামসুল ওলামা মুজাহিদে আজম হজরত আল্লামা আলহাজ গাজী সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র দাস্ত মুবারকে হজরত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এক শুভ মুহূর্তে সিলসিলায় আলিয়া কাদরিয়ায় বায়াত গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আজিজুল হক শেরে বাংলা আল কাদরি যে বলা হয়, আলহামদুলিল্লাহ ইনি কাদরি সিলসিলায় মুরিদ ছিলেন। আলহামদুলিল্লাহ আমরা যারা আত্তারী রয়েছে আমরাও আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতের মাধ্যমে গাউসে পাকের মুরিদ হয়ে থাকি আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় আসলে এটা কোনো নতুন কোনো বিষয় না, আল্লাহর ওলিদের তাদের জীবনের মধ্যে তাদের জায়গায় মধ্যে আলহামদুলিল্লাহ এগুলো রয়েছে। এবং আলহামদুলিল্লাহ আপনারা শুনলে অবাক হবেন, কিছুদিন পূর্বে আলহামদুলিল্লাহ শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার মুবারকে কোনো একজন ব্যক্তি রাত্রেবেলা জিয়ারত করতে গেলেন এবং তার মোবাইলে এটিকে ধারণ করেছিলেন যে আলহামদুলিল্লাহ হুজুর গাজী মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাজারে মুবারক আলহামদুলিল্লাহ এনার যে সিনা জায়গা ছিল, যখন মানুষ শ্বাস নেয় যেভাবে সিনা ছোট হয় বড় হয়, উপর দিকে যায় নিচের দিকে যায়, আলহামদুলিল্লাহ শেরে বাংলা হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার মুবারক থেকে স্পষ্ট দৃশ্য এটি রেকর্ড হয়েছিল। আলহামদুলিল্লাহ বাংলার হাজারো আশিক রসুল দেখেছেন যে শেরে বাংলা হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাজার মুবারক থেকে এমন দৃশ্য দেখা গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের আকীদা যে আল্লাহর ওলিরা আলহামদুলিল্লাহ কবরে মরে না, কারণ তারা আল্লাহ তাআলার বিশাল স্পেশাল বান্দা। এবং ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি অনেক বড় একজন আশিক রসুল ছিলেন আলহামদুলিল্লাহ। কারণ কেমন আশিক রসুল ছিলেন, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি মৃত্যুর পূর্বে বলে গিয়েছেন, আমি যদি মারা যাই তাহলে আমার কবরটাকে তোমরা উঁচু করে রাখবে। কারণ বলা হলো যে আমি যখন কবরে যাব, কেমন বিশ্বাস ইয়াকিন ছিল যে আমি যখন কবরে যাব, কবরে দুনিয়াতে আমার রসুলকে সালাতু সালাম দিয়েছি, কবরেও ইনশাআল্লাহ আমার নবী আসলে আমি দাঁড়িয়ে আমার নবীকে সালাতু সালাম পেশ করব। সুবহানাল্লাহ। কেমন ইশক মহাব্বত ভালোবাসা থাকলে এত সুন্দর কথা বলতে পারে। আয় হায়, এটাই নাড়া দেয় অন্তরকে যে আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা রয়েছে, ওলি প্রেমিক যারা রয়েছে, নবী প্রেমিক যারা রয়েছে, এর চেয়ে জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত কারামত, জ্বলন্ত স্পষ্ট রাস্তা আর কি হতে পারে। শেরে বাংলা হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উরুস মুবারক মাস, এই মাসে আলহামদুলিল্লাহ যেদিন উরুস, আল্লাহ পাকের আলহামদুলিল্লাহ হাজারো অসংখ্য আশিকে রসুল উরুস মুবারকের দিনে এবং রাতে আলহামদুলিল্লাহ আসে, জিয়ারত করে তারা ফয়েজ অর্জন করে আলহামদুলিল্লাহ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার মুবারকে আল্লাহ পাকের দয়া আলহামদুলিল্লাহ শরীয়ত বিরোধী কোনো কাজ হয় না। এবং আপনি উরুসে মুবারকের দিন আপনি আসলে দেখতে পাবেন এখানে কোনো মহিলা পাওয়া যায় না আলহামদুলিল্লাহ। পুরুষেরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্মিলিতভাবে জিয়ারত করে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা হয়, মহিলা যা পুরুষের সাথে একত্রিত হবে এমন ব্যবস্থা নেই আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, এই ছিল আজকের এই অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সাথে এতক্ষণ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনে নিয়ে কিছু কিছু দিক আমরা আলোচনা করেছি। এনার সম্পর্কে আলোচনা করতে গেলে আরও অনেক সময় লাগবে। যাই হোক, আমরা আজ এখানেই সমাপ্ত করব। আল্লাহ পাক সকলকে বরকত দিক। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুক। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।